তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশ, আজকে যারা আসছেন সর্বতে আমি চিরকৃতজ্ঞ। এই তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশ একটা নাম নয়, একটা পরিবার। তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশের কথা কি বলবো, আমি ভাষা প্রকাশ করতে পারবো না। যখন কোনো মানুষ আমাদের কাছে নক করে যে ভাই রক্তের প্রয়োজন, যখন আমি রক্ত দিতে পারি তো বলে আলহামদুলিল্লাহ বলি, আর যখন রক্ত দিতে না পারি আমি নিজেই কান্না করি। কারণ আজকে এই এক ব্যাগ রক্তের জন্য অনেক মা, অনেক শিশু, অনেক ভাই, অনেক টিচার, অনেক লোক মারা যায়। তখন এর দায় কোথায় দিব? রাত্রে 1টা নয়, 2টা নয়, 3টার সময় আমাদের কাছে নক আসে। আমাদের তরুণ স্বপ্ন ফাউন্ডেশন বাংলাদেশের মধ্যে যারা থাকে তাদের ফোন কখনো সাইলেন্ট থাকে না, যে কোনো সময় বেজে উঠে। তখন আমরা হাসি মুখে যখনই ডাক আসে আমরা চলে যাই। এবং গত কিছুদিন আগে আমি রক্ত দিতে গিয়ে, আমি আর ইমন রক্ত দিতে গিয়ে খিলগাঁর মধ্যে আমরা অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাওয়ার সম্পন্ন হতেছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে কুদরতি বাঁচিয়ে দিয়েছে। আর একটি হাদিস বলে আমি শেষ করব, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। হাদিসের অর্থ হলো এই, যে ব্যক্তি আল্লাহর